তার মতো একটি জঘন্য পাপ এত পৃথিবীতে বাড়তে চলেছে কেন? তার কারণ হচ্ছে একটি, এই যে মানুষ লক্ষ লক্ষ টাকায় পাঁঠা বিক্রি করে, যৌতুক নেয়। এই যৌতুক যতক্ষণ পর্যন্ত বন্ধ না হবে ততক্ষণ পর্যন্ত জেনা বন্ধ হবে না। মানুষ মানুষের জন্য হয়ে গেছে জেনা আসান এবং বিবাহ কঠিন। মানুষকে কন্যার বিবাহ দিতে কঠিন শাস্তি পেতে হয়। মানুষকে বিবাহ কন্যার দেওয়ার জন্যে মানুষকে ভিক্ষা করতে হয়, মানুষকে সুদের টাকা নিতে হয়। এই যৌতুক নামের জিনিস যতদিন পর্যন্ত পৃথিবীতে থাকবে ততদিন এই জঘন্য মানের পাপ জেনা কম হবে না। প্রিয় শ্রোতামণ্ডলী, সর্বপ্রথম আমাদেরকে এই যৌতুকের মতো জঘন্য মানের জিনিসকে ত্যাগ করতে হবে।